তো ব্যস্ত বলতে কিছুই না, বাবার একটা চ্যানেল খুলে দিলাম, ইউটিউব চ্যানেল। বাবা বলছে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করি, তো বাবাকেও একটা চ্যানেল খুলে দিলাম। আর তোমাদের দিদিভাই এখন ভাত দিচ্ছে সবাইকে। আর আজকে আমাদের বাড়িতে বাবা এসছে, ঠিক আছে? বাবা তো সল্টলেকে থাকে।
হাই বন্ধুরা,
আর তোমার চ্যানেলের নামটা একবার বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে কাঙাল চন্দ্র দাস, আমার নাম ওটা।
হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমার বৌমা এসছে আজকের।
শেয়ার করেছি।
ও করেছো? তো যাই হোক,
Hello guys, welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটা সকালের নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আমার সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় ঠিক 10টা বাজে, আর আমি কি সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি, কিন্তু একটাই কাজ করিনি, সেটা কি বড় কাজ বলো তো? স্নানটা যে কমপ্লিট হয়নি, কারণ আজ জল চলে গেছে। আর আমি তো গরম জলে স্নান করি না, কলে যেই জলটা আসে টাটকা জল, সেই জলটাই আমি স্নান করি। তা আজ জল চলে গেছে বলে আমি সকালবেলা স্নান করতে পারিনি। দেখো বিছানাপত্র আমার সব কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর ওখানে শাশুড়ি মা পুজো দিয়ে গেছে। আর আজকে আমার পুজো দেওয়ার দরকার নেই, কেন মা সকালবেলায় দিয়ে গেছে, আমাকে আর দিতে হবে না। আর এখন আমরা টিফিন করলাম, সুজি আর একটু মুড়ি খেয়েছি, খেয়ে এখন বসে আছি আপাতত। আর একটু মাছ এসেছিলো, মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি আর রুই মাছ নিয়েছি। চিংড়ি মাছটা নিয়েছি, এদিকে দিদা চিংড়ি মাছটাকে কেটে বেছে দিয়ে দিয়েছে, আমি এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর চলো আজ আমাদের কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করে দিই। এখানে একটুখানি সুজি আছে, কালকেকার মাছের তরকারি এটা। এই যে আজ ওই যে তোমাদের দাদা ভাইয়ের এটা ফেভারেট, একদম ফেভারেট পুঁই বিটুলি হয়েছে মাছের মাথা দিয়ে। আর এখানে সোয়াবিন হয়েছে, আর এখানে দিদা করেছে মেথি শাক, বেতে শাক, পালং শাক ভাজা করেছে। চিংড়ি মাছ পাচ্ছিল না, তার জন্য সকাল সকাল করে নিয়েছে। এখন মনে হয় দিদা মনে হয় সামথিং চিংড়ি মাছটা ভেজে দিতে পারে, আমি ঠিক বলতে পারছি না। তো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর সকালবেলায় তো মেঘলা হয়ে আছে, তার জন্য ঠিক ভালো লাগছে না, মনটা মরা মরা লাগছিল, তাই জন্য খাটের মধ্যে বসেছিলাম চুপচাপ। তো চলো। তো বন্ধুরা সকাল দিয়ে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল। আর খাওয়া দাওয়াটা মনে হয় সকালবেলায় ঠিকঠাক হয়নি বলে বমি করে ফেলেছিলাম, সেই কারণে আর ব্লগটা আর কন্টিনিউ করিনি। দুপুরবেলাও ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারিনি। সবথেকে আমার প্রয়োজন ছিল একটু ঘুম, কারণ কালকে অনেকটা রাত্রিবেলায় ঘুমিয়েছি 1:30 নাগাদ, তার মধ্যে আবার 5টার মতো উঠে গেছি, তাই জন্য ঘুমটা ঠিকঠাক মতন হয়নি। আমার শরীরটা যেন কেমন একটা ম্যাচ ম্যাচ করছে, তোমাদেরকে তো প্রথমেই শেয়ার করেছিলাম। তো এখন ঘড়ি কাটায় ঠিক 5:30 বাজে, ঘুমিয়েও পড়েছিলাম। আমাকে দিদা এসে বলছে স্বপ্না ওর পুজো দিতে হবে, তো অনেকটা সন্ধে হয়ে গেছে। তা তাড়াতাড়ি করে উঠে এখন ঘরটাকে এই যে ঝাড় দিচ্ছিলাম।
তা ঝাড় দিতে দিতে আমি যে বন্ধুদের সাথে তো ব্লগ শেয়ার করা হয়নি, অনেক কিছু শেয়ারই করতে পারলাম, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর তার মধ্যে আজ আছে রোববার, বাবা আসবে রাত্রিবেলা, আজ আমাদের পারমিতা আসবে। সব কিছু তোমাদেরকে শেয়ার করবো যে কে কখন আসছে আর কে পারমিতা কেমন বাপের বাড়িতে ঘুরলো সেইটাও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো। তো গাইজ, আমি তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আজকে পারমিতা বাড়ি চলে আসবে। তো পারমিতা বাড়ি চলে এসছে। এখন আমাদের বাড়ি এসে শুধু পারমিতা আসেনি, পারমিতার সাথে অনেকেই এসে। চলো কে এসছে, এই যে মা পারমিতা চলে এসছে। কেমন ঘুরলি?
সেই লেভেলের।
আর এই যে মা, মার সাথে তো কালকেরও দেখা হয়েছে। আর অপর্ণাদি, আর তার সাথে দেখো একটা অচেনা মানুষ চলে এসেছে, অপর্ণাদির টানে টানে চলে এসেছে। আর এনাকে চেনো? এনাকে চেনো না না কেউ তোমরা?
না না, আমাকে চেনেন।
বন্ধুরা চেনো নাকি প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর এনাকেও চেনো?
গাইস আমি এখন আসলাম, একটু এই হাতে চা ধরে দিয়েছে, একটু চা বিস্কুট খাচ্ছি।
তুমিও গেস্টের সাথে পড়ে যাচ্ছ, সেটা কি জানো?
হ্যাঁ আমি তো গেস্ট উমা, একদম
হ্যাঁ তা বসো।
বসে, গেস্টদের বেশি বসতে নেই, পা ব্যথা করবে।
ও তো গাইস সবাইকে এখন চা বিস্কুট দিলাম, সবাই চা বিস্কুট খাচ্ছে। আর পারমিতা মামার বাড়ি দিয়ে পাঠিয়েছিল মোয়া, তাই সবাই মোয়া খাচ্ছে। চলো আমরাও একটু এনজয় করে নিই চা খেয়ে, চলো। তো বন্ধুরা রূপু সোনা এখন রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে কোথায় যাচ্ছে জানো? আমাদের একটা পাশের বাড়িতে এক দিদির মেয়ের জন্মদিন, রূপু সোনাকে ইনভাইট করেছে, তাই রূপু সোনা এখন যাচ্ছে। এই দেখো পাপা কত সুন্দর একটা ড্রেস পরেছে,
কই দেখি দেখি কিরম লাগছে। ওরে বাবা, রূপসোনাকে কি সুন্দর লাগছে।
দেখো দেখো। আর বাটিতে কি?
টক জল ফেভারিট খাবার, টক।
গাইস তোমাদের দাদাভাই টক খেতে পারে, আমি পারি না।
তুমি পারবে না, টক আমার ফেভারিট।
আজ যদি টক খেতে জানতাম কবে রোগা হয়ে যেতাম। টক দই খেতে পারি না আমি সামান্য।
টক খেলে যেন শরীরের মানে উচ্চতাটা মানে একটা বোঝাই থাকে টক খেলে।
আর এই যে রূপু সোনার জন্য গিফট নিয়ে নিয়েছি, মানে যাবে বলে তার জন্য। চলো বাবা আমি দিয়ে আসি। ওই দেখ যাওয়ার কথা বলে।
আমি এটা চুমু খাই। আচ্ছা খাবো না, খাবো না।
আর কেমন লাগছে রূপু সোনাকে প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা।
গাইস বাড়ি এসে আজকের এখনো অবধি আমি কথা বলিনি, তো আজকে একটু অনেক ব্যস্ত ছিলাম, ঠিক আছে। তো ব্যস্ত বলতে কিছুই না, বাবার একটা চ্যানেল খুলে দিলাম, ইউটিউব চ্যানেল। বাবা বলছে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করি, তো বাবাকেও একটা চ্যানেল খুলে দিলাম। তো বাবার চ্যানেলটার নাম হচ্ছে কাঙাল চন্দ্র দাস, আমার বাবার নামেই চ্যানেল, ঠিক আছে। বাবারও ভিডিও দেখতে পাবে। আর তোমাদের দিদিভাই এখন ভাত দিচ্ছে সবাইকে। আর আজকে আমাদের বাড়িতে বাবা এসছে, ঠিক আছে। বাবা তো সল্টলেকে থাকে।
হাই বন্ধুরা, আমি সল্টলেকে থাকি, আজকের এলাম। তো আমি ওই ঘোরাঘুরি এখানে ওখানে ট্রাভেলিং করি, তো সেই সব ছবি কিছু তুলে ধরবো।
তোমরা সবাই
বাবাকে সাপোর্ট করবে সবাই।
সাপোর্ট করো।
আর তোমার চ্যানেলের নামটা একবার বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে কাঙাল চন্দ্র দাস, আমার নাম ওটা।
তো বাবাকেও সবাই সাপোর্ট করো। ওদিকে ভাই খেতে বসেছে, এদিকে মা বসেছে, আর এদিকে আমাদের রূপু সোনা, রূপু এখন খুব ব্যস্ত।
হ্যাঁ
আর এদিকে আমার হচ্ছে ডার্লিং সোনা,
হ্যাঁ
চলো খেয়ে নাও।
হ্যাঁ খাবো,
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা খাবো। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমার বৌমা এসছে আজকের।
শেয়ার করেছি।
ও করেছো? তো যাই হোক, আর বেশি কথা বলবো না এখন, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো রাত হয়ে গেছে অনেকটা।
তোমরা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতে, এখন ঠিক 12টা বাজে, খাওয়া কমপ্লিট হয়ে। আর আমাদের এখানে না ছোটো ছোটো কটা কুকুরের বাচ্চা আছে, তো ওদেরকে শুধু আমি বলবো বাচ্চা বললে শুধু কেমনভাবে ছুটে আসবে দেখ, শুধু তোমরা দেখো। সরো সরো, বাচ্চা বাচ্চা, আসো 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 আসো, খাও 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 খাও। শুধু দেখো বন্ধুরা, শুধু বাচ্চা বললেই হলো। আর এই লাঠিটা রেখেছি বড় কুকুরের গুলোকে খেয়ে নেবে, বাচ্চাটাকে খেতে দেবে না বলে, তাই জন্য এই লাঠিটা রেখেছি যাতে ওরা না আসে খেতে পারে। দেখো দেখো ওরা কত সুন্দর খাচ্ছে। ও
কুচু পুচু কুচু পুচু বাচ্চা সব খাচ্ছে এখন আমাদের।
আর ওদেরকে শুধু যদি বলি না বাচ্চা, ওরা যেখান থেকে পারুক ছুটে চলে আসবে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, সবাই বাড়িতে ঘুমিয়ে পড়েছে, কিন্তু একজন ব্যক্তি ঘুমায়নি, সে হলো তোমাদের দাদাভাই। এখনো রেডি হয়নি জামা কাপড় ছেড়ে, যে শোয়ার জামা কাপড়টা পরবে তো নাকি এই ড্রেস পরে শুয়ে পড়বে?
কি বলছো, কি বলছো?
আকাশ থেকে পড়লে তুমি
আকাশ থেকে পড়িনি, বাবার চ্যানেলটা ঠিক করলাম। তো বন্ধুরা, বাবার এই যে চ্যানেল, ঠিক আছে, কাঙাল চন্দ্র দাস, সবাই কিন্তু সাপোর্ট করো, ঠিক আছে। 0 সাবস্ক্রাইব মিনিমাম, বাবার চ্যানেলে 100 সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো খুব ভালো লাগবে।
আজকে রাতের মধ্যে।
আজকে রাতের মধ্যে না, কালকের দিয়ে একটা 9টার সময় ভিডিও আপলোড হয়েছে, ঠিক আছে। বাবা বেশি ঘোরার ভিডিওগুলোই আপলোড করবে, তো আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো টাটা, আমি এখন চ্যানেলটা ঠিক করছি বাবার।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো। আজকের পর্যন্ত tata, bye bye, good night.